সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ত্রয়োদশ নির্বাচন ও গণভোট বারোই ফেব্রুয়ারি। এদিকে ভোটের সময় বাড়ল এক ঘণ্টা। অপরদিকে সংসদ নির্বাচন, জেনে নিন প্রতীক বরাদ্দ কবে। আরও থাকছে আসিফ ও মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও দুদক ব্যবস্থা নেয়নি। এবং সবশেষে থাকছে একমাত্র ক্লু থেকে যেভাবে ধরা পড়েন আয়েশা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন, বাংলাদেশকে ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান বাংলাদেশে শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ত্রয়োদশ নির্বাচন ও গণভোট বারোই ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের উপর গণভোট দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ ঘোষণা দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. তিনি জানান, আগামী বছরের বারোই ফেব্রুয়ারি সারা দেশে ভোট উৎসব হবে। এদিন তিনশো আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে নিয়ে গণভোট হবে। সিইসি আরও জানান, ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দিতে পারবেন বারো ডিসেম্বর থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। মনোনয়ন যাচাই বাছাই করা হবে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি। মনোনয়ন বাতিলের বিরুদ্ধে প্রার্থীদের আপিল এগারোই জানুয়ারি। আপিল নিষ্পত্তি করা হবে বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি। মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী ঘোষণা করবে একুশ জানুয়ারি এবং ওই দিন প্রতীক বরাদ্দ দেওয়া হবে। নির্বাচনী গণসংযোগ বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত তথা নির্বাচনের আটচল্লিশ ঘণ্টা আগ পর্যন্ত। ভোট বারোই জানুয়ারি। মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ থেকে তিন সপ্তাহ পর হবে ভোট গ্রহণ। প্রার্থিতা প্রত্যাহারের পর একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দ হবে। সেক্ষেত্রে মনোনয়ন জমার জন্য আঠারো দিন সময় দেওয়া হয়েছে এবং প্রচারের জন্য বিশ দিন সময় রয়েছে। সিইসি বলেছেন, আগামী বছরের বারোই ফেব্রুয়ারি সারা দেশে ভোট উৎসব হবে। এদিন তিনশো আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে নিয়ে গণভোট হবে। এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। প্রবাসী বাংলাদেশি ভোটাররাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখনও পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন।
অপরদিকে ভোটের সময় বাড়ল এক ঘণ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানের ষোলো মাস পর অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই দিনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোটও গ্রহণ করা হবে। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এই নির্বাচনের তফসিল ঘোষণা করেন। নির্বাচন কমিশন জানিয়েছে, এবার জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হওয়ায় দুটি ভোটের সময় ব্যবস্থাপনার জন্য ভোট গ্রহণের সময় এক ঘণ্টা বাড়ানো হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। এছাড়া ভোট কেন্দ্রে গোপন কক্ষের সংখ্যাও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইসি। গত বছরের পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একুশে নভেম্বর এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়। এই কমিশনের অধীনে এটিই হবে প্রথম জাতীয় নির্বাচন। এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। প্রবাসী বাংলাদেশি ভোটাররাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখনও পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন।
অপরদিকে সংসদ নির্বাচন, জেনে নিন প্রতীক বরাদ্দ কবে। আগামী বছরের বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি জানান, সংসদ নির্বাচনে প্রতীক বরাদ্দ আগামী বছরের একুশ জানুয়ারি। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে বারো থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তা বাছাই হবে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। তার তিন সপ্তাহ পর হবে ভোটগ্রহণ। ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের পর একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দ হবে। সেক্ষেত্রে মনোনয়নপত্র জমার জন্য আঠারো দিন সময় দেওয়া হয়েছে এবং প্রচারের জন্য বিশ দিন সময় রয়েছে। সিইসি বলেছেন, আগামী বছরের বারো ফেব্রুয়ারি সারা দেশে ভোট উৎসব হবে। এদিন তিনশো আসনে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট হবে। এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। প্রবাসী বাংলাদেশি ভোটাররাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখন পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। আরও থাকছে, আসিফ মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও দুদক ব্যবস্থা নেয়নি। সরকারের সাবেক দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি দমন কমিশন দুদক কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেছেন যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম মাহমুদ। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সকালে রাজধানীর বিজয়নগরে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ তোলেন।
নাদিম মাহমুদ বলেন, উক্ত দুই উপদেষ্টার পিএস ও এপিএস দুর্নীতিতে জড়িত, তাই এর দায় তারা এড়িয়ে যেতে পারেন না। দুদক তদন্ত শুরু করলেও তা এখন স্থবির অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, এই দুইজনকে যেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়া হয় সে বিষয়ে নির্বাচন কমিশনকে উদ্যোগ নিতে হবে। এ বিষয়ে যুব অধিকার পরিষদ আগামী বৃহস্পতিবার নির্বাচন কমিশনে একটি স্মারকলিপি প্রদান করবে। এবং সবশেষে থাকছে একমাত্র ক্লু থেকে যেভাবে ধরা পড়েন আয়েশা। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যা মামলায় গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করতে চ্যালেঞ্জের মুখে পড়ে পুলিশ। ডিএমপি জানিয়েছে, আয়েশার কোনো ছবি, এনআইডি, মোবাইল নম্বর বা পরিচয় সংরক্ষিত ছিল না ওই বাসায়। বৃহস্পতিবার দুপুরে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations S N Mohammad Nazrul Islam press ব্রিফিংয়ে জানান, দু হাজার টাকা চুরির অপবাদের জন্য এই হত্যাকাণ্ড ঘটে। তবে পুলিশ গৃহকর্মী আয়েশাকে সন্দেহ করলেও গ্রেফতারে চ্যালেঞ্জের মুখে পড়ে। ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানান, ঘটনার আশেপাশে কোনো ডিজিটাল ক্লু না পেয়ে তদন্ত দল ম্যানুয়াল উপায়ে থানায় গত এক বছরের গৃহকর্মীর মাধ্যমে সংগঠিত চুরির ঘটনাগুলো খুঁজতে থাকে পুলিশ। নিহত আফরোজার স্বামীর বর্ণনা অনুসারে তদন্তকারীরা বিশেষভাবে লক্ষ্য করেন গলায় পোড়া দাগ, জেনেভা ক্যাম্পে এলাকায় বসবাস ও গৃহকর্মীর পরিচয়ে সংগঠিত পূর্বের চুরির তথ্য। পুলিশ জানিয়েছে, পুরনো তথ্য ঘেঁটে হুমায়ুন রোডের একটি ভুক্তভোগী পরিবারের অভিযোগ থেকে একটি মোবাইল নম্বর পাওয়া যায়। সেখান থেকেই শুরু হয় আসামির সন্ধান। কল রেকর্ড বিশ্লেষণে পাওয়া অবস্থান ধরে হেমায়েতপুরে গিয়ে জানা যায়, নম্বরটি ব্যবহার করতেন রাব্বি নামের এক ব্যক্তি। তদন্তে বেরিয়ে আসে রাব্বির স্ত্রী আয়েশা। তারা আগে জেনেভা ক্যাম্পে থাকতেন। এরপর হেমায়েতপুরে তারা যে বাসায় থাকতেন সেটি তালাবদ্ধ পাওয়া যায়। পরে রাব্বির পরিবারের অন্য সদস্যদের তথ্যের ভিত্তিতে আশুলিয়া, বরিশাল, পটুয়াখালী সহ কয়েকটি এলাকায় অভিযান চালায় পুলিশ। সর্বশেষ ঝালকাঠির নলছিটি উপজেলার চরকায়া গ্রামের এক আত্মীয়ের বাড়ি থেকে আয়েশা ও তার স্বামী রাব্বিকে গ্রেফতার করা হয়। এ সময় আয়েশার কাছ থেকে একটি চুরি করা ল্যাপটপ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা হত্যার দায় স্বীকার করেছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে নিহত লায়লা ফিরোজের স্বামী আ জ ম আজিজুল ইসলাম বাদী হয়ে গত আট ডিসেম্বর মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেন।